আর বাড়ি নিয়ে যান একটা স্টাইলিশ 2999 টাকা ট্রলি ব্যাগ মাত্র 399 টাকায়। আর 2999 টাকা কেনাকাটায় 3299 টাকা জুস।
হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভ্লগ। তো আমি তোমাকে আগের দিনকেই বলেছিলাম আমার জেঠিমা আমাকে একটা জামা দিয়েছিল, যদিও আমি তোমাদেরকে সেটা আগের ভিডিওতে দেখাতে পারলাম না, তাই এটাতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই জামাটাই দিয়েছিল। তো কেন জানি না সেখানে খুব ভালো লেগেছিলো, বাড়িতে এসে আর পছন্দ হচ্ছে না, তাই ফেরত দিতেই যাচ্ছি। দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তোমার দাদা ভাইয়েরও একটু খড়গপুরে কাজ আছে, তো আমারও কাজ আছে, তো আমাকে দোকানে ছেড়ে ও কাজ সেরে তারপরে আমাকে আসার সময় নিয়ে চলে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়ির আশেপাশটা খুব খুব সুন্দর। আর সবথেকে বড় কথা কাশফুলগুলো এত সুন্দর, তোমাদের কি বলবো। তো তোমাদের দাদাভাইকে আমি এটাই বলেছিলাম যে ওর তো সানডেতে ছুটি থাকে, তো ওকে বলছি সানডেতে আমাকে একদিন নিয়ে আসবে, আমি এখানটাতে কাশফুল একটু ভিডিও শ্যুট করব। আগমনী লুক সবাই শ্যুট করছে, তো আমারও করার খুব ইচ্ছে আছে। তো এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোও মানে কৃত্রিমভাবে তৈরি, এগুলো প্রাকৃতিকভাবে এগুলো হয়নি, এগুলো নিয়ে এসে তারপরে লাগানো হয়েছে। তো তারপর আমরা খড়গপুরে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ খড়গপুরের গেট। তো তারপরে আমরা চলে এলাম যেখান থেকে আমি জামাটা নিয়েছি ওখানেই আশেপাশে মানে এত ফুলের দোকান বসেছে, ফুলের টবগুলো, তো আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তারপরে তোমাদের দাদাভাই চলে এসছে। তো আমার দাদাভাই ফোন করলো যে একটু ভিটুতে যাবে তো শপিং করতে, তো আমাদেরকেও দাঁড়াতে বললো, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম ওখানেই। তো ওরা এলো, তারপর একসাথে দুজন সবাই মিলে শপিং মলে ঢুকলাম। তো ওখানে আমার দিদিভাই, দাদা, দুটো দিদিভাই, দাদাভাই, দুজন দাদাভাই এসছে। তো খুব খুব মজা করেছি। তারপর তোমার দাদাভাই তো একটু রেগে গেল, কারণ ওকে আমি জানি না ভেতরে কিছু নিয়ে ঢোকাটা ঠিক না, তো আমি নিয়ে নিয়েছিলাম। তো তারপর তোমার দাদাভাইকে বলছি যে তুমি ধরো এটা রেখে দিয়ে আসো, তো ও রাখতে চলে গেছিলো, তো সে সময় আমরা চলে গেছিলাম, তাই ও একটুখানি রেগে গেছিলো। তারপর দেখতেই পাচ্ছ এত পরিমাণে ভিড়, কি বলবো, ভাবছি যে এটা শপিং মল না পুজোর প্যান্ডেলেও বোধহয় এত ভিড় হয় না। তো যাই হোক, আমাদেরও শপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা নিয়েছি বলতে তোমাদের দাদাভাই একটা প্যান্ট নিয়েছে, একটা জামা নিয়েছে, তারপর আমি নিয়েছি একটা চুড়িদারের সেট, তো আমার দিদিভাইও নিয়েছে একটা চুড়িদারের সেট। তো আমাদের বাবু গিয়েছিলো, দুজন বাবু, দুই দিদিভাই, দুটো ছেলে, তো ওদের জন্য জামা নেওয়া হয়েছে। তো আমাদের সব কিছু মানে শপিং কমপ্লিট করার পর আমরা একটা গিফট পেয়েছি, তো হচ্ছে মিক্সি মেশিন পেয়েছি। তো তারপর তোমার দাদাভাই দেখছিল যে আমাদের তো পারফিউম শেষ হয়ে গেছিলো, তা ও বলছিল যে তাহলে এখান থেকে দেখছি যখন এখান থেকেই নিয়ে নাও কিছু পারফিউম। তো স্মেলগুলো খুব একটা আমার ভালো লাগেনি, তো ওরও ভালো লাগেনি, তাই সেরকমভাবে নিলাম না, দেখলাম মানে কি বলবো, যেগুলো ভালো লেগেছিলো সেগুলো মানে কমন সবাই ইউজ করে, তো তাই আর নেওয়া হয়নি আর কি। তো তারপরে সব কিছু দেখে একটুখানি লিপস্টিক দেখছিলাম, তো নিলাম না, যদিও আমার আছে, তো কালারগুলো আমি জাস্ট দেখছিলাম। তো সব কিছু কমপ্লিট করার পর আমি ফাইনালি বাড়ি চলে যাচ্ছি, সবাই বাড়ি চলে যাচ্ছে, দিদিভাইরাও বাড়ি চলে যাচ্ছে, আমরাও বাড়ি চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রাতের খড়গপুর, খুব সুন্দর। তো এখনও কিছুই না, পুজোর সময় আমাদের এই খড়গপুর এত সুন্দরভাবে সাজানো হয় না, খুব সুন্দরভাবে সাজানো হয়। তো চলো, এই ছিল আমার ভিডিও আজকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।